তিনি আমার বিরুদ্ধে সংসদে পক্ষপাত দিলেন তিনি আমার চরিত্র হননের চেষ্টা করলেন ঠিক তিনি আমাকে গণবিচ্ছিন্ন করার চেষ্টা করলেন ঠিক তিনি আমার বিরুদ্ধে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে লড়িয়ে দিলেন ঠিক পুলিশি রাজনীতিকে ব্যবহার করলেন ঠিক каранতরীণ করে বিনা বিচারে 3 বছর আমাকে অবরুদ্ধ করে রাখলেন ঠিক আজিনার দুই ওখানে সংগ্রামী সাথী বন্ধুগণ প্রিয় দেশবাসী আজ আমি জিজ্ঞাসা করতে চাই আজ আমি জিজ্ঞাসা করতে চাই সেদিন যদি আমাদের এই উপদেশ আমাদের এই কল্যাণ কামিদার নসিহত যদি আপনি শুনতেন আজকে বাংলাদেশের পথে ঘাটে আপনার বাবাকে মৃত্যুর এত বছর পর পঞ্চাশ বছর পরে এসে এই লাঞ্চনা এবং অপমান সহ্য করতে হতো না আগামী দিনে বলে দেই কারো যদি কারো বাপের কারো স্বামীর মূর্তি বানাতে চায় নিজের ঘরে বানান দেশের জনগণের পয়সা দিয়ে মুসলিম প্রধান দেশের জাতীয় স্থাপনায় কোথাও কারো কোনো ভাস্কর্য বর্জন করা হবে না বাংলাদেশ খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা সভা কর্তৃক আয়োজিত সুনামগঞ্জের পুরাতন বাসস্ট্যান্ডের বৃহস্পতিবার দিন পাঁচই সেপ্টেম্বর আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদ আহত ও বন্যা দুর্গতদের জন্য দোয়া এবং পতিত স্বৈরাচার ও সহযোগী সহ সকল অপরাধীদের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ কেন্দ্রীয় খেলাফত যুব মজলিস সহ অন্যান্য সহযোগী সংগঠনের স্থানীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত সুনামগঞ্জের সর্বস্তরের প্রদী জনতা আজ আমি সর্বপ্রথম আপনাদের মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যেই রব্বুল আলামিন 16 বছর ধরে বাংলাদেশের মানুষের উপর মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী হাসিনা সরকারকে উৎখাত করে দিয়েছেন বাংলার মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আজ এই লগনে পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী এক মাসের মাথায় আজ পাঁচই সেপ্টেম্বর আমরা স্মরণ করছি ফ্যাসিবাস বিরোধী আন্দোলন এবং সংগ্রামের দীর্ঘ পথযাত্রায়

স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে নিহত শাহাদ বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই সালের সাপলা চত্বরে রাতের বেলায় আলো নিভিয়ে দিয়ে পরিচালিত হত্যাযজ্ঞের শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক সততহিদি জনতাকে যাদের বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর নবীর প্রেম এবং নবীর ইজ্জতের ঝান্ডা সমন্বত হয়েছিল স্মরণ করছি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পর কোরআন প্রেমিক জনতার বাদ ভাঙ্গা প্রতিবাদী মিছিলে গুলি করে শতাধিক যেই প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল সেই সকল শহীদদেরকে স্মরণ করছি এক তরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং পথের সকল ওই সকল নেতাকর্মীদেরকে যারা গুণের গুমের শিকার হয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বছরের পর বছর যারা আয়না ঘর নামক মধ্যযুগীয় বর্বরতা টর্চার সেনে দিনাদিপাত করেছে স্মরণ করছি বৃহত্তর সিলেটের অগ্নিপুরুষ ইলিয়াস আলী সহ তার মতো এরকম হাজারো নির্মম নির্যাতন এবং গুমের শিকার স্বৈরাচারের কারাগারে প্রকোষ্ঠে অন্ধকার দরজার সেনে প্রাণ হারানো নাম না জানা হাজারো মায়ের সন্তানকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে ডেকে এনে তার বিরুদ্ধে প্রতিবাদকারী শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের যে সকল নেতা কর্মীদেরকে পাখির মতো বুলেটের আঘাত করে হত্যা করা হয়েছিল সেই শহীদ আমাদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সেই সকল অকুত ভয় সৈনিকদেরকে শহীদ আবু সাঈদ অনেক নাম না জানা শাহাদাত বরণকারী আমার সোনার সন্তানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে ফ্যাসিবাদ এবং বিদেশী দালালদের ভিনদেশী বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আমি দুঃশাসনের কবল থেকে যারা দেশকে মুক্ত করেছে তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলের শাহাদাতকে কবুল করেন আমিন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে এখনো কেউ চোখ হারিয়েছে কেউ অঙ্গ হারিয়ে চিরদিন চিরদিনের জন্য পঙ্গুত্বকে বরণ করে নিয়েছে তাদের সকলের জন্য সমবেদনা এবং দোয়া চাই দোয়া করি বন্যা আক্রান্ত যে বান ভাষী মানুষ একতরফা ভারতের উজান থেকে তারা তাদের ছেড়ে দেওয়া পানিতে বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে সেই বন্যা দুর্গত মানুষদের জন্য সমবেদনা জানাচ্ছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদের এই ক্ষতি কাটিয়ে উঠবার তো অভিজ্ঞান করেন সংগ্রামী দেশবাসী আজ 5 আগস্ট বিপ্লবের এক মাস পূর্তি দিনে আমি দেশের মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন আমি সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশের 5 আগস্ট বিপ্লবের నాయকদেরকে এবং এই বিপ্লব সংগঠনে যারা যে কোনো ভাবে ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন তাদেরকে উনিশশো সালের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল সেই স্বাধীনতা অর্জনের কিছুদিনের মধ্যেই একটি ভিন দেশি দালাল চক্র বাংলাদেশের মানুষের স্বাধীনতার সংগ্রামকে চিন্তাই করে নিয়েছিল বাংলাদেশের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনসা আল্লাহ নাম নিয়ে যে দেশের স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল বাংলাদেশের মাটিতে কোরআন সুন্না বিরোধী কোন আইন রচনা না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে যে স্বাধীনতার যুদ্ধ পরিচালিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই হিসেবে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল একটি ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে উনিশশো সালের ১৬ ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই পার্শ্ববর্তী বাংলাদেশের বন্ধুরূপী একটি আধিপত্যবাদী রাষ্ট্র নিজস্ব প্রেসক্রিপশনের মাধ্যমে তার দালাল গোষ্ঠীদের দ্বারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে একটি একদলীয় সংবিধান দেশের মানুষের কাছে চাপিয়ে দিয়েছিল আজকে সুশীল নামীয় কিছু কুশীল মানুষ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে বাহাত্তরের সংবিধান নাকি মুক্তিযুদ্ধের চেতনার আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল না একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধকে চিন্তাই করার ষড়যন্ত্র ছিল কাজেই বিগত পঞ্চাশ বছর ধরে এর সংবিধান এবং তাতে কিছু আংশিক কাটা ছেড়ার মাধ্যমে স্বাধীনতা অর্জনের অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে তাদের প্রকৃত প্রাপ্য একটি মুক্তির সনদ একটি জনগণের অভিপ্রায়ের সংগঠন একটি অভিপ্রায়ের গঠনতন্ত্র এবং সংবিধান থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত রাখা হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা চাই এদেশের মানুষের যে চাওয়া এদেশের মানুষের যে অভিপ্রায় সে আলোকে সংবিধান প্রণয়ন করতে হবে এর ভিন্ন কোন সংবিধান দ্বারা বাংলাদেশকে চলতে দেওয়া হবে না সংগ্রামী সাথী বন্ধুগণ আগস্ট বিপ্লব ছিল স্বৈরাচারের বিরুদ্ধে একটি বিপ্লব বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে একটি দূষিত রাজনীতির চর্চা হয়ে এসেছিল এই দূষিত রাজনীতির জননী ছিল নব্য ফেরাউন আজকের একবিংশ শতাব্দীর বাংলার ফেরাউন শেখ হাসিনা শেখ হাসিনা উনিশশো সালে যখন তার পিতাকে হত্যা করা হয়েছিল তার পরিবার বর্গ সহ তার কারণ ছিল একাত্তর সাল থেকে

গুম করেছিল খুন করেছিল হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান তার বিরুদ্ধেই পরিচালিত হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে ঘটনা সেই ঘটনায় নিরপরাধ নারী শিশুদের হত্যাকাণ্ডকে আমরা সমর্থন করি না কিন্তু উনিশশো সালের পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিগত পঞ্চান্ন পঞ্চাশ বছর ধরে যেই কান্না করা হয়েছে সিরাজ শিকদার সহ সেই খুন খুন হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের জন্য তার হাজার ভাগের একবার কান্না করা হয় নাই এটা ছিল বৈষম্য এ বৈষম্যকে পাঁচই আগস্ট উপরে ফেলা হয়েছে তোমার বাবার রক্তের যে দাম সিরা শিকদারের রক্তের একই দাম তোমার ভাইদের রক্তের যে দাম আমার ভাইয়ের রক্তের সমান দাম ধনী গরিব বৈষম্য আমরা মানি না সরকার এবং বিরোধী দলের বৈষম্য আমরা স্বীকার করি না অন্যায় যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার চাই পঁচাত্তর সালে একদলীয় বাকশাল মানুষের অধিকার কেড়ে নেওয়ার কারণে যখন তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব সহ তারা হত্যাকাণ্ডের শিকার হলেন সেটা আমার আলোচ্য বিষয় নয় শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে বললেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে দেশের মানুষ তার বাবার খুনে উল্লাস প্রকাশ করেছে সে এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চায় সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নামলো সে হাসিনা উনিশশো সালের আগস্ট থেকে দুই সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ বেনিয়াদের কুখ্যাত পলিসি ডিভাইড এন্ড রুল ভাগ করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনোদিন অক্ষবদ্ধ হতে দেননি কারণ সে জানতো এদেশের মানুষ অক্ষবদ্ধ হলে বাংলাদেশের উপর দাতা বাবুদের খবরদারি চলবে না

এ দেশের মানুষ হলে বরাক বাদ দিতে পারবে না সংগ্রামী সাথী এবং এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশল আর বিভাজনের রাজনীতি করেছে এই বিভাজনের বিরুদ্ধেই দুই হাজার চোদ্দ্বিশ সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা সব রাজনৈতিক দল ডান বান সব এক কাতারে এসে বাংলাদেশের মানুষ অভূতপূর্ব একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি আর আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রামী সালাম জানাই তোমাদেরকে আমি দিতে চাই তোমরা তোমাদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও। এদেশের বাচ আদেশ খেলাফত মাদরিস। এদেশের অন্যান্য ইসলামী সংগছর জমিয় তেলামা ইসলাম নাম জামাতে ইসলাম নেজামে ইসলাম ইস্লামিয়া আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তি এবং আ্যান্ন্য বিরোধী পা এ মা সকলেই। এই বৈষম্যের বিরুদ্ধে এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই আমাদেরকে সহযোগিতা করবে ঠিক সংগ্রামী সাথী ও বন্ধগণ আমার आखरी پیغام এখনো আগস্ট বিপ্লবের বিরুদ্ধে সর্বযন্ত্র থেমে যায়নি ঠিক শেখ হাসিনা তার 50 বছরের পাপের 50 বছরের পাপের ফসল পেয়েছে সে পালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ শেখ হাসিনাকে এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ দেয়নি সে আকাশে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর উপরে গিয়ে ঝাঁপিয়ে পড়েছে নরেন্দ্র মোদী তুমি শেখ হাসিনাকে বাংলাদেশের চেয়ে অধিক প্রিয় মনে করেছিল পনেরো বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলে আমরা বলেছিলাম

ভারত শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় লালন পালন করেছে এখন সর্বশেষ ভারত তাকে নিয়ে সেখানে লালন পালন করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই যে হাজার হাজার মায়ের বুক খালি হলো এই যে আমার সন্তানরা সপ্তাহ চত্বরে শহীদ হলো এই যে আমার ভাইয়েরা বিডিআর বিদ্রোহের নামে তাদেরকে হত্যা করা হলো এই যে আমার সন্তানদেরকে দুই সালে তোমার গুন্ডা লিগ হেলমেট লিগ গুলি করে হত্যা করলো এই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাজ করে দাঁড় করাতে হবে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা করতে তার খুনি মন্ত্রিসভার সদস্য বর্গ এবং প্রশাসনকে আমিকরণকারী সকল দুর্নীতিবাজ খুনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে আর বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে খোকলা করে এদেশের অর্থনীতির ভিত ফসিয়ে দিয়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে বিনিয়োগ করতে হবে এই দুটো হলো অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সেই সঙ্গে পুলিশ সদস্য সহ অন্যদেরকে বলতে চাই যারা আপনাদেরকে দলীয় কেডার বাহিনী হিসেবে ব্যবহার করেছিল তাদের বিরুদ্ধে আপনারা সচ্চার হন আগামী দিনে বাংলাদেশে কেউ যেন প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দলীয় লাঠিয়াল হিসেবে ব্যবহার করতে না পারে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপিত হবে বিগত এক মাস আমরা দেখিয়েছি এদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম অন্যান্য ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ মাদ্রাসার ছাত্ররা রাতের ঘুমকে হারাম করে দিয়ে সংখ্যালঘুদের মন্দির এবং পেগোটা পাহারা দিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সবসময় জিগির তুলত সাম্প্রদায়িক নরসংঘাত হিন্দু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন কিন্তু বিগত এক মাসে নট এ সিঙ্গল পার্সন একজন সংখ্যালঘুর উপর কোন নির্যাতন বাংলাদেশে হয় না এটা প্রমাণ হয় শেখ হাসিনা ক্ষমতায় থাকলেই সংখ্যালঘুদের